আসসালামু আলাইকুম। আপনারা হয়তো মনে হয় ভুলেই গেছেন, আপনাদের যে HLG টোকেনটা রয়েছে 205টা টোকেন আমরা পেয়েছিলাম, এটা বর্তমান ভ্যালু হচ্ছে $4.36। এখান থেকে যদি আমরা ডিসকভারে আসি, ডিসকভারে আসার পরে উপরে অ্যাড্রপে ক্লিক করবেন, অ্যাড্রপে ক্লিক করবেন, এই যে হিস্ট্রি রয়েছে না, হিস্ট্রিতে ক্লিক করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন ওয়েব3 যেসব অফারে অংশগ্রহণ করছেন সেটা থেকে কোনটা কোনটা থেকে পেমেন্ট পেয়েছেন। দেখুন এই একটা থেকে আমরা পেমেন্ট পেয়েছিলাম, এই একটা থেকে পেমেন্ট পেয়েছিলাম, তারপর নিচে এখানে আরও একটি রয়েছে, এই যে এই একটি থেকে পেমেন্ট পেয়েছিলাম। এবং এইটা কিন্তু আজকে আমরা সবাই রিসিভ করছি এবং সেল দিয়ে, সরি এটা আজকে রিসিভ করিনি, এইটা আজকে রিসিভ করছি, এইটা আজকে রিসিভ করছি এবং সেল দিয়ে কিন্তু সবাই প্রফিটও নিয়ে নিয়েছি। তো এটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে গিয়ে যাদের কাছে এই HLGটা রয়েছে তারা এটা কিভাবে সেল দিবেন। এটা নিয়ে ভিডিও মেক করার কোনো প্রয়োজন নেই। তারপরে ভিডিও কেন মেক করতে আসি অনেকে বলতে পারেন, তারপরে ভিডিও মেক করতে আসি এটার একটি কারণ, একদম যারা নিউ ইউজার তারা নতুন কিছু শিখতে পারবেন, যারা পুরাতন রয়েছেন তারাও অনেক আছেন এইসব জিনিস বুঝেন না। তো ভিডিওটা দেখুন, নতুন নতুন কিছু এখানে শেখার আছে নতুনদের জন্য, পুরাতনদের জন্য। আর সবাই আর যারা এটা সম্পর্কে কি জানেন, আমি যেগুলো দেখাবো তারা তো জানেন, তারপরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কি, সবাই দেখবেন ভিডিওটা, কিছু না কিছু নতুন শিখতেই পারেন, এরকম থাকতেই পারে যে আমি দেখিয়েছি যে জিনিসটা আপনারা জানেন না সেটা আজকে জেনে গেলেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে আমি যে অফারটা শেয়ার করেছিলাম এখান থেকে আপনাদের HLG coin দিতে, এটা অলরেডি বাইবিটের লিস্টেড আছে। যারা যারা এই যে web3 Binance web3 ভিতরে রিসিভ করছেন তারা এটা বাইবিটের ভিতরে ডিপোজিট করতে পারেন। এখানে তার জন্য আর সোয়াইপ করার জন্য যেটাই করতেছেন না কেন এখানে আপনার বিএনবি প্রয়োজন হবে। এখানে আপনি দুইভাবে বিএনবি আনতে পারবেন। একটা হচ্ছে গিয়ে বিএনবির ভিতরে যাবেন, এখান থেকে রিসিভে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে আপনার যে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে বিএনবি থেকে থাকে ওখান থেকে সেন্ড করতে পারবেন। অথবা এখান থেকে এক্সচেঞ্জে আসবেন, বিনান্স এক্সচেঞ্জে। বিনান্স এক্সচেঞ্জে আসার পরে এখানে আপনার যদি এক্সচেঞ্জের ভিতরে বিএনবি বা ইউএসডিটি থাকে, যদি ইউএসডিটি থাকে হোমে আসবেন, হোমে আসার পর মোডে ক্লিক করবেন বা এখানে কনভার্ট পেলে কনভার্ট করে নেবেন। এখান থেকে মোডে ক্লিক করার পর এখানে যে ট্রেড অপশন রয়েছে ট্রেডে ক্লিক করবেন, এই যে কনভার্ট রয়েছে কনভার্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে আপনার কাছে যেহেতু ইউএসডিটি থাকবে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন, নিচের এখানে বিএনবি সিলেক্ট করবেন, বিএনবি তো বিএনবি সিলেক্ট করবেন, $3-4 মতো বিএনবি ওখানে নিয়ে রাখবেন। $3-4 অত লাগে না, 2-1 ডলারের মতো নিয়ে রাখলেই হয়, 2-1 ডলারের মতো এখানে নিয়ে রাখবেন এই ওয়েব থ্রির ভিতরে। এখন ধরুন এখানে আমি ধরে নিচ্ছি সবার কাছে বিএনবি রয়েছে, ওয়েব থ্রির ভিতরে আসুন। আর তাদের ওয়েব থ্রিতে অ্যাকাউন্ট নেই, এখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখুন। তার কারণ হচ্ছে এই ওয়েব থ্রির ভিতরে কিন্তু প্রতিনিয়তই এয়ারড্রপ চলে। এখন এই যে এই একটি এয়ারড্রপ রানিং রয়েছে এবং এই একটি এয়ারড্রপ, দুইটি এয়ারড্রপ কিন্তু এখানে রানিং রয়েছে। আর দুইটিতেই কীভাবে কি অংশগ্রহণ করবেন সেটা কিন্তু দেখানো আছে। আমার আগের এই যে ভিডিওটা দেখতেছেন, এইটার আগে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা দেখলে আপনারা এইটার ভিতরে অংশগ্রহণ করতে পারবেন, এই যে এই অফারটির ভিতরে অংশগ্রহণ করতে পারবেন। তো এখন ধরে নিচ্ছি সবাই এই যে আপনার যে এক্সচেঞ্জ রয়েছে, এক্সচেঞ্জের এখানে বিএনবি আছে, ওয়েব থ্রির ভিতরে আসুন। ওয়েব থ্রির ভিতরে আসার পরে এখন এটাকে আপনাকে এইখানে ট্রান্সফার করতে হবে বিএনবিটাকে। ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর উপরে যেটা আছে এটা রাখবেন, নিচে যেটা আছে এটা রাখবেন, এখানে বিএনবি রাখবেন, এখানে যেটা আছে এইটাই রাখবেন। আর এখানে যদি অন্য কোনো চেইন থাকে ক্লিক করবেন, এখানে চেইন সিলেক্ট করা যায়। তো আমরা যেহেতু বিএনবি নেব সেহেতু বিএনবি রাখবো। ট্রান্সফারে ক্লিক করবেন, গুগল অথেন্টিকেশন 2FA মুএফএ কোড মোড চাইবে, ওগুলো দিয়ে এখানে কনফার্মেশনগুলো কনফার্ম করবেন। এখানে 1 মিনিটের মতো ওয়েট করবেন, আপনার এখানে বিএনবি রিসিভ হয়ে যাবে। তো এখানে বিএনবি রিসিভ হওয়ার পর এখন আপনার যে কয়েনটা, এই কয়েনটা যদি এখানে শো না করে, এটা কীভাবে শো করাবেন সেই জিনিসটা দেখাই। একদম শেষে আসবেন, শেষে আসার পর এখান থেকে ম্যানেজ টোকেন লেখা আছে, ম্যানেজ টোকেনে ক্লিক করবেন। তারপর আমার ভিডিও ম্যানেজ টোকেনে ক্লিক করবেন, এখানে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। এখন এখানে নেটওয়ার্ক, যেহেতু এটা বিএনবি নেটওয়ার্কে কয়েন সেহেতু এটার উপরে ক্লিক করে এখান থেকে বিনান্স স্মার্ট চেইন প্রথম যেটা রয়েছে এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিতে হবে। এখন কন্ট্যাক্ট অ্যাড্রেস কোথায় পাবেন? আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। যেসব অফারের এরকম কন্ট্যাক্ট অ্যাড্রেস ম্যাড্রেস প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এরকম পোস্টের মাধ্যমে দিয়ে দিই। এখানে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপনার যেটাই প্রয়োজন, আপনার যেটা প্রয়োজনীয় সকল কিছু পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেই রাখবেন, তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলও জয়েন করে নেবেন। জয়েন করার পর এখানে অ্যাক্টিভলি থাকবেন, যাতে করে একটি আপডেটও মিস না হয়। আর প্রত্যেকটি আপডেট খেয়াল করবেন, ভালো মতো করে খেয়াল করবেন। এই দেখুন এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিয়েছি, এটার উপরে ক্লিক করলে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি হয়ে যায়। এখানে আসবেন binance web3 ভিতরে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে এখানে যে কোনো একটা জায়গায় ক্লিক করবেন। এই দেখুন ক্লিক করলাম, একটু ওয়েট করবেন, এখানে BEP20 select করাই আছে, একটু ওয়েট করবেন। এই দেখুন এখানে এগুলো কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে। ইনপুটে ক্লিক করবেন, ইনপুট হয়ে যাবে। আমাকে দেখুন বলতে আছে এখানে আমার অলরেডি রয়েছে অ্যাড করা, তো আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তো এই জিনিসটা আশা করি আপনাদের একসাথে শেখা হয়ে গেল যে এখানে কয়েন শো না করলে কীভাবে শো করাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে যেটাই প্রয়োজন সকল কিছুই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে যদি দেখেন যে আপনার প্রয়োজন কিন্তু নেই, এখানে দেওয়া নেই, এখানে কমেন্ট অপশন রয়েছে, কমেন্ট অপশনে বলবেন যে আপনার কোন জিনিসটা প্রয়োজন। কমেন্ট অপশন আমাকে পার্সোনালি নক করলে হয় কি, অনেক পার্সোনালি ইউজার নক করে তো, তাই সবাইটা রিপ্লাই দেওয়া হয় না। আর একজন ব্যক্তিকে যদি, দুইজন ব্যক্তিকে যদি আমি বারবার রিপ্লাই দিই, তাহলে আপনাদের জন্য এই অফার কোন সময় কি বের করব, আমি নিজে কোন সময় জয়েন করবো, আপনাদের মাঝেও বা কোন সময় শেয়ার করব, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই পার্সোনালি ইনবক্স না করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমাদের গ্রুপ রয়েছে, গ্রুপে জয়েন করে নেবেন। গ্রুপ লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন করে নেবেন। এখন আবার অনেকেই বলতে পারেন ভাই ডিসক্রিপশন বক্স কি, অনেকেই এখনও ডিসক্রিপশন বক্স চিনে না, কিন্তু ইউটিউব চালায়। ধরুন আপনি আমার এই ভিডিওটাই প্লে করলেন, ভিডিওটা প্লে করার পর এখান দেখুন মোর একটা অপশন রয়েছে, অথবা এদের নামটা টাইটেলটা রয়েছে না, টাইটেলের উপরটা ক্লিক করবেন। এই যেরকম ডিসক্রিপশন বক্স খুলে গেছে, এখান থেকে আবার মোড়ে ক্লিক করবেন। এই হচ্ছে আমার চ্যানেল লিঙ্ক, এবং একটু নিচে গেলে এখানে এই যে গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে গ্রুপটায় জয়েন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন কোনটা ডিসক্রিপশন বক্স, বিস্তারিত ডিটেলস। দেখুন আসুন, অনেক কথা বললাম, এখন মূল জিনিসটা দেখাই। সোয়াইপটা কীভাবে করবেন। এখানে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট $4.36, যেটা বাংলা টাকায় প্রায় 500 টাকার মতো। তো এটা এরকম ফেলে রাখবেন কেন? আর তাদের অনেক টাকা পয়সা রয়েছে, যেটা আজীবনে মনে হোল্ড করবো, $1 গেলে বিক্রি করবো, তারা হোল্ড করতে পারেন। তো এটা আমি বিএনবিতে কনভার্ট করে নিব। কীভাবে করব? দুইটাভাবে করতে পারি। এখান থেকে তাদের এই কয়েনের উপরে ক্লিক করে এখান থেকে সোয়াইপে ক্লিক করতে পারি, তাহলেও সোয়াইপ হবে। এখান থেকে এই সোয়াইপে ক্লিক করে এখান থেকেও সোয়াইপ করতে পারেন, তাহলেও সোয়াইপ হবে। অথবা এই যে ডিসকভার রয়েছে, ডিসকভারে আসবেন, এখানে যে প্যানকেক রয়েছে এটার ভিতরে গিয়ে সোয়াইপ করলেও সোয়াইপ হবে। একটা দেখিয়ে দিচ্ছি, তিনোটা সিস্টেম একই রকম। তা আমি এখান থেকে এই সোয়াইপটা দেখাই। এই সোয়াইপটা আসবেন, এখান থেকে এইটা ক্লিক করবেন, যে কয়েনটা সোয়াইপ করবেন সেটার নামটা এখানে লিখবেন HLG। তো একটু ওয়েট করতে হবে। এই যে একটু ওয়েট করার পরে কিন্তু এখানে কয়েনটি চলে এসেছে। তো আমরা কয়েনটার উপর ক্লিক করলাম। এখানে আমি বিএনবি নিব, আপনারা যদি চান ইউএসডিটি নেবেন, চাইলে ইউএসডিটি রেখে ম্যাক্সে ক্লিক করতে পারেন। তো আমি এখানে ইউএসডিটি নিয়ে আমি এটাকে বিএনবি করে ফেলবো। তো এই যে বিএনবি সিলেক্ট করলাম, এখান থেকে এটাকে ম্যাক্স করে দিই, হ্যাঁ ম্যাক্সই করে দিই, এখান থেকে ম্যাক্স করে দিলাম। তো ম্যাক্স করার পর এখন এখান থেকে অ্যাপ্রুভ করতে হবে। তো বিএনবিতে তো কম দিচ্ছে, তো দেখি এটাকে ইউএসডিটি করে, তো ইউএসডিটি করে ম্যাক্স দিয়ে দেখি, তা তো ওই একই আসে, একটু কম আছে ডেক্সের রেট। তো এটা বাইবিটে ডিপোজিট করা যায়, চাইলে আপনারা বাইবিটে সেল দিতে পারেন। তাই আমি এটাকে বিএনবি করে নিই, বিএনবি করলাম, এখান থেকে এটা ম্যাক্স করলাম। প্রথমে অ্যাপ্রুভ করতে হবে, এখানে কিন্তু ফি কাটবে, সেটা তো আমি প্রথমেই বলছি।
এই দেখুন অ্যাপ্রুভে ক্লিক করলাম। তো আপনারা কিন্তু অনেক কিছু শিখে যাচ্ছেন এইখান থেকেই। অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করার পরে এখন এখান থেকে সোয়াইপ করতে হবে, একটু ওয়েট করতে হবে ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার জন্য। দেখুন ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। আবার সোয়াইপে ক্লিক করলাম, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো। 27 সেন্টের মতো ফি যাবে, তো একটু ওয়েট করতে হবে মেবি। এখানে এইটা কনফার্ম আসবে, নেটওয়ার্ক ইরর বলতে আছে। এই যে দেখুন এখানে চলে আসছে, এখান থেকে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম তো হয়ে গেল। এখন এখান থেকে যদি হোমে আসি, দেখুন এখানে কিন্তু আমার বিএনবি অলরেডি চলে এসেছে। আমার এখানে $15-এর মতো হয়ে গেছে। আর আমার যে কয়েনটা ছিল সে কয়েনটা কিন্তু এখন আর এখানে দেখাও যাচ্ছে না, এখান থেকে সরাসরি কয়েনটা চলেই গেছে একসাথে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে এটা করবেন। তো এখান থেকে কি কি শিখলেন আপনারা? প্রথমত এক্সচেঞ্জ থেকে কীভাবে কনভার্ট করতে হয় আবার একটু আমি দেখিয়ে দিই। এক্সচেঞ্জে ধরুন আপনার কাছে ইউএসডিটি রয়েছে, কমে আসুন, ইউএসডিটি রয়েছে, এটাকে বিএনবি বা যে কোনো কারণে কনভার্ট করবেন, তার জন্য মোড়ে আসতে হবে, মোড়ে এসে ট্রেডে ক্লিক করতে হবে, কনভার্টে গিয়ে কনভার্ট করতে হবে। তো শিখলাম কি এখানে কনভার্ট করা। তারপর কি শিখলাম, ওয়েব থ্রি শিখলাম। ওয়েব থ্রির ভিতরে কি শিখলাম, ওয়েব থ্রির ভিতরে শিখলাম কীভাবে সোয়াইপ করতে হয়। তো এই সোয়াইপ না, সোয়াইপের আগে আরেকটা জিনিস শিখছি কীভাবে ট্রান্সফার করতে হয়। তো ট্রান্সফার কীভাবে করতে হয় এইটা শিখলাম। তারপর শিখলাম কীভাবে সোয়াইপ করতে হয়। এখন সর্বশেষ যেটা শিখবো সেটা হচ্ছে কি এখান থেকে বিএনবিটা আমরা কীভাবে এক্সচেঞ্জে নিব বা অন্য কোনো জায়গায় নিব। যদি আপনি এই বিএনবিতে ট্রাস্ট ওয়ালেটটা নিতে চান তাহলে ওই একইভাবে যেভাবে রিসিভে গিয়েছিলেন বিএনবির ভিতরে এসে এখান থেকে সেন্ডে ক্লিক করবেন, যেখানে নিতে আছেন সেখানে অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে এখান থেকে সেন্ড করে দিতে পারবেন। অথবা আপনি দেখছেন আপনার এক্সচেঞ্জের ভিতরে নেবেন, তাহলে এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এইখানে এইটাকে নিচে আনতে হবে এবং নিচেরটাকে উপরে নিতে হবে, তার জন্য এইটা ক্লিক করে দিন, এইটাটা ক্লিক করে দিন, এই যে হয়ে গেছে। ওয়ালেট উপরে রাখবেন, নিচে বিনান্স স্পট রাখবেন। যে কয়েনটা নিতে চাচ্ছেন সেই কয়েনটা এখানে সিলেক্ট করবেন। এখানে কিন্তু অনেক কয়েন রয়েছে, যেটা আপনার কাছে রয়েছে সেটা সিলেক্ট করবেন বিএনবি। তারপর এখান থেকে ম্যাক্স করে দেবেন, এখান থেকে ট্রান্সফার করে দেবেন। দুই একটা কনফার্মেশন চাইবে, কনফার্মেশনগুলো কনফার্ম করলে কিন্তু আপনার এই বিএনবিটা আপনার এই এক্সচেঞ্জ অ্যাকাউন্টের ভিতরে চলে আসবে। তারপর আবার এই হোমে এসে এখান থেকে মোড়ে গিয়ে কনভার্ট করে ইউএসডিটি করে যে কোনো কারো কাছে অথবা ফান্ডিংয়ে এসে এখানে যে P2B রয়েছে, যে P2Bর ভিতরে গিয়ে এখান থেকে যে সেলে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি আপনার ডলারটা সেল করতে পারবেন, অথবা যে কোনো কারোর কাছে কিন্তু একটা সেল করে দিতে পারবেন। এই যেখানে কিন্তু এইগুলো এন্দা বিকাশে কিনবে, এদের মিনিমাম বেশি, তো একটু নিচের দিকে গেলে মিনিমাম কম এখানে সেল হয়, সেগুলো আপনারা পেয়ে যাবেন, এখান থেকে খুঁজে সেল দিয়ে দিতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়বস্তু ক্লিয়ার, কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস A to Z অনেক কিছু কিন্তু একটা ভিডিওতে আমি শিখিয়ে দিলাম। এখন নতুন ইউজারদেরও কাজ করতে অনেকটা সুবিধা হবে, অনেকে আছেন কাজ করতে অনেক সমস্যা হয়, অনেক কিছু বুঝেন না, তো এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম, আশা করি সকল কিছু বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই HLG কয়েনটা যারা যারা পেয়েছিল হয়তো অনেকে ভুলে গেছে, তারা যাতে মনে করতে পারে এবং তারা এখান থেকে তাদের প্রফিটটা নিয়ে নিতে পারে। আর যদি আপনার কোনো নতুন ফ্রেন্ড থাকে তারাও এই ভিডিওটা দেখার মাধ্যমে এই যে যেসব জিনিস দেখালাম এগুলো শিখে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।